গুজবে কান্না দেয় ভালো, মনে হয় গুজবকেও মানে বিশ্বাস করে না, তারপরেও আমি বিনীত অনুরোধ করবো গুজবে যেন কান্না দেয়
সাম্প্রতিক সময় আমরা দেখছি যে ফেসবুকে নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে, এমনকি আপনাকে নিয়ে অনেক ধরনের গুজব ছড়ানো হচ্ছে। এই বিষয়ে আপনি যদি একটু বলতেন।
না। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আগে থেকে অনেক গুজব চলছে। আমি আমরা এই গুজবকে কোনো মানে পাত্তা দিচ্ছি না। আমরা বিনীত অনুরোধ করব কেউ যেন গুজবে কান না দেয়।
আর যারা গুজব ছড়া তাদের বিরুদ্ধে আপনার মেসেজ কি থাকে?
মনে করি যে মানে যারা গুজবটা ছড়াচ্ছে ফেসবুকে বা বিভিন্ন জায়গাগুলিতে, যদি তাদের বিরুদ্ধে কেউ যদি মানে মানে আইনগত ব্যবস্থা নিতে চায় তারা থানায় নিতে পারবে।
আর পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিয়ে এইভাবে গুজব ছড়ানো, ফেসবুকে নানা ধরনের পোস্ট দেওয়া, আপনার অসুস্থ হাসপাতালে ভর্তি, আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই যে নানা গুজবগুলো ছড়ানো হচ্ছে, এটা নিয়ে কোনো ব্যবস্থা?
না, গুজবে কান্না দেয় ভালো, মনে হয় গুজবকেও মানে বিশ্বাস করে না, তারপরেও আমি বিনীত অনুরোধ করবো গুজবে যেন কান্না দেয়।